আসসালামু আলাইকুম। এখানে আমি একটা জাম কালার ফ্রক নিয়েছি, আর ফ্রকটা প্রবাবলি 2 থেকে 3 বছর বাচ্চা পরতে পারবে এমন একটা সাইজে বানানো, এক গজ কাপড় দিয়ে। আর এখানে সুতি বেক্সি বয়েল কাপড়টা আমি নিয়েছি। আর এখানে আমি যে কলমটা দিয়ে ড্রয়িং করছি এটা একটা হোয়াইট কালার কলম। এটা কিন্তু হিট ইরেজেবল পেন না যে এটা আয়রন বা হিট দিলে উঠে যাবে, এটা এরকমই থাকবে, নর্মাল কালো কলম যেরকম সেরকমই। আমি এটা সৌদি থেকে কিনেছি, এটা অলমোস্ট 450-500 টাকার মতো আমার প্রাইস পড়েছে। কিন্তু ড্রয়িং করতে খুবই ভালো লাগছিল, অনেক স্মুথলি কাপড়ের উপরে দাগ পড়ছে। আর দেখতেই পাচ্ছেন এটা একেবারে হোয়াইট কালার, সুতরাং যে কোনো ডিপ কালার কাপড়ের উপরে বেশ ভালোভাবে এটা দিয়ে ড্রয়িং করা যাবে। যারা সৌদিতে আছেন অথবা পরিচিত কেউ সৌদিতে আছে তাদের মাধ্যমে এটা কিনতে পারেন। এটা আপনারা পেয়ে যাবেন জেরির বুক স্টোরে, আর কোথাও পাওয়া যায় কিনা আমি শিওর না। তো যেটা বলছিলাম, এখানে আমি যে ডিজাইনটা করব সেটা হচ্ছে কি একটা মাধবীলতা ডিজাইন করব। আর আমি জাস্ট উপরের পার্টেই ডিজাইনটা করছি। এভাবে করে আমি কিছু ডাল এঁকে তার মধ্যে পাতা দিয়ে পাতা এবং ফুল দিব। আর ফুলগুলো ছোট ছোট করে অনেকগুলো দিচ্ছি, আর সেগুলো দেখতে পাচ্ছেন 4টা 5টা করে পাপড়ির মতো জাস্ট প্লাস চিনের মতো করে দিয়ে আমি কিন্তু এঁকে নিচ্ছি। আর এটা যখন সেলাই করব অনেক বেশি সুন্দর হবে। এই ফুলগুলো সাধারণত ছোট ছোট হয়ে থাকে আর একসাথে অনেকগুলো হয়ে থাকে, এবং পাতাগুলো ছোট ছোট হয়ে থাকে এবং বড় কিছু পাতাও থাকে। আমি চেষ্টা করব এটাকে ডিফারেন্টভাবে একেবারে সুন্দর করে কাজ করার, যেহেতু ডিফারেন্ট একটা ফুল, এটা দিয়ে আমি কখনোই আগে কাজ করিনি, বাট ফ্রকের ভিতরে বেশ ভালোই লাগছে। আপনারা এই কাজটা যে কোনো ডিপ কালার কাপড়ের উপরেই করতে পারবেন, ভালো লাগবে। যেমন navy blue, then coffee, black, আমি যেটাতে করছি জাম্বা একটা আর কি পার্পেল শেডের ভিতরে করতে পারেন, মানে ডিপ যে কোনো কালার কাপড়ের উপরে এটা বেশ ভালোই লাগবে, কালার কম্বিনেশনটাও ভালো লাগবে। আর এটা কাজ করার পর কিন্তু অদ্ভুত সুন্দর হয়েছিল। আমি অল্প করে কিছু শর্টস আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন আর অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন ফুল টিউটোরিয়ালের জন্য। তো আমি এটা ফার্স্ট ড্রয়িংটা শেয়ার করলাম, আর আপনারা অবশ্যই অবশ্যই আমার পেজ বা চ্যানেল থেকে যারা দেখছেন আমার কাজ ভালো লাগলে অবশ্যই আমার পেজ বা চ্যানেলটি ফলো এবং লাইক দিয়ে দিবেন। আর এভাবে করে এখন ভিতরে যে স্পেসগুলো আছে ওগুলোর ভিতরে আমি এরকম চিকন বা ছোট এভাবে করে পাতা অ্যাড করে নিচ্ছি। আপনি এই চাইলে এই ডিজাইনটা পাঞ্জাবিতে করতে পারেন, বড়দের কামিজে করতে পারেন, বা যে কোনো কিছুতেই করতে পারেন, টেবিল ক্লথে করতে পারেন, রুমালে করতে পারেন, আপনারা এটা দিয়ে ওয়ালমেট করতে পারেন, পছন্দ মতো যে কোনো কিছুতেই করতে পারেন, কোনো অসুবিধা নেই। জাস্ট একটু চেঞ্জ করে নেবেন ডিজাইনটা। তো সম্পূর্ণ ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।